আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও একদম স্পেশাল ভিডিও। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সামনে আরও আপনাদের জন্য স্পেশাল ভিডিও থাকতেছে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনাদের মনিট্যাগ অ্যাকাউন্টের ভিতরে টেলিগ্রাম মিনি বট অপশনটি কিভাবে আপনাদের অ্যাকাউন্টে নিয়ে আসবেন। তো আপনারা এই কাজটি একদম ইজি ওয়ে করতে পারবেন এবং অ্যাকাউন্টের ভিতরে আপনারা টেলিগ্রাম মিনি অ্যাপের অপশনটি নিয়ে আসতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করব এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি একটি ব্রাউজার ওপেন করলাম। নেয়ার পরে আপনাদের যে কোনো একটি জিমেল ওপেন করে রাখবেন। আমি অলরেডি একটি জিমেল ওপেন করে রাখছি এবং পাশে নিউ ট্যাব খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে আপনারা লিখবেন মনিট্যাগ। তো মনিট্যাগ লিখলে আপনারা হচ্ছে মনিট্যাগ লগ ইন চলে আসবে। আমরা যদি মনিট্যাগ লগ ইনও ক্লিক করে দেই তাহলে এখানে দেখতে পারবেন আমাদের হচ্ছে মনিট্যাগের অফিসিয়াল লিঙ্কটি চলে আসছে। তো আমরা এখানে এই লিঙ্কটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মনিট্যাগের ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এখান থেকে আমরা ডিরেক্ট সাইন আপ করে নিব। তো আমরা এখানে সাইন আপ করব। সাইন আপ করার পরে এরকম একটি ফর্ম আপনাদের চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে create a with email account. তো আমরা এখান থেকে এটি চয়েস করে দিব। তো আমরা ভুলবশত এখানে আমরা কন্টিনিউ উইথ গুগল করব না, আমরা একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আগে যেভাবে করছিলাম যে আমরা হচ্ছে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিতাম, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাইতো। তো এখন আর আমরা সেই কাজ করব না। এখানে আমাদের হচ্ছে create a account with email, এটাতে ক্লিক করে নিব। দেন এখানে আমাদের সাইন আপ চলে আসবে। সাইন আপ ফর্মটি আমরা ফিল আপ করে নিব। এখানে অবশ্যই ইন্ডিভিজুয়াল থাকবে, এখানে আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আপনারা কিভাবে এই সাইন আপ ফর্মটি ফিল আপ করবেন সেটি আপনাদেরকে বলে দেই। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ থেকে টেলিগ্রাম মিনি বট যে অপশনটি আছে সেটি কিন্তু এখন নাই। তো আমাদের অবশ্যই অন্য কোনো কান্ট্রি থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সাইন আপ ফর্মটি কিভাবে ফিল আপ করব? সাইন আপ ফর্মটি ফিল আপ আমরা হচ্ছে ইন্ডিয়ান অ্যাড্রেস দিয়ে ফিল আপ করব, তাহলে আমাদের হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপের অপশনটা চলে আসবে। তো আমরা একটা নতুন ট্যাব খুলে নিব। ট্যাব খুলে নেওয়ার পরে এখান থেকে আমরা ইন্ডিয়ান অ্যাড্রেস জেনারেটর লিখি, তাহলে এখানে আপনাদের যে প্রথমে যে ইন্ডিয়ান অ্যাড্রেসের একটি লিঙ্ক চলে আসবে জেনারেটরের, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের হচ্ছে ইন্ডিয়ানের যে অ্যাড্রেস আপনারা এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের র্যান্ডম ইন্ডিয়ান অ্যাড্রেস পাবেন। তো আমরা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিয়ে এখান থেকে দশটা করে দেব। দশটা করে দিয়ে এখানে দেখতে পারবেন যে জেনারেট। তো আমরা এখানে জেনারেট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের হচ্ছে দশটি ইন্ডিয়ানের অ্যাড্রেস তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি অ্যাড্রেস নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এই অ্যাড্রেসটা নিব। তো এই প্রথমে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমরা এখান থেকে নিব। তো এখানে আপনাদের অ্যাড্রেসটা পেয়ে গেলেন। তো এখন আমরা হচ্ছে সাইন আপ পেজে চলে যাব। আবার এখান থেকে আমাদের হচ্ছে নাম দিতে হবে। তো আমি এখান থেকে দিলাম যে বিপুল দাস, ঠিক আছে। আমি এখানে ফার্স্ট নেমে বিপুল দিলাম, এখান থেকে দাস দিলাম সেকেন্ড নামে। দাস দেওয়ার পরে আমাদের হচ্ছে ইমেল নাম্বার দিতে হবে। তো আমরা আমাদের যে ইমেল নাম্বারটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। তো এখানে সাইন আপে ইমেল ইমেলটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে কান্ট্রি, তো আমরা এখান থেকে কান্ট্রি ইন্ডিয়া করে দিব, ইন্ডিয়া, তারপর ইন্ডিয়া করে দিলাম। তো এখানে ইন্ডিয়া দেওয়ার পরে এখানে সিটি দিতে হবে। তো ইন্ডিয়ান সিটি তো আপনারা জানেন না, বা হচ্ছে আপনারা হচ্ছে অ্যাড্রেস কি দেবেন এটা তো বলতে পারতেছেন না। তো আমরা এখান থেকে সেই অ্যাড্রেসগুলো কালেক্ট করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিটি, তো আমরা এই সিটিটা কপি করব। তো এই হচ্ছে আমাদের সিটি ব্যাঙ্গালোর। তো আমরা ব্যাঙ্গালোরটা কপি করলাম। কপি করার পরে এখানে সিটিতে পেস্ট করে দিলাম, সিটি ব্যাঙ্গালোর দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের হচ্ছে অ্যাড্রেস আছে। তো আমরা যদি অ্যাড্রেসে যাই, আবার গেলে এখানে অ্যাড্রেসটা কপি করে নিব। আমরা এখানে টোটাল অ্যাড্রেসটা কপি করে নিয়ে আবারও সাইন আপে আসবো, এখানে আমরা পেস্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে অপশনাল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখান থেকে আপনারা হচ্ছে কি করবেন যে টেলিগ্রাম দিবেন, টেলিগ্রাম দিয়ে আপনারা তো টেলিগ্রামের ইউজার নেম দিবেন। তো আমি এখান থেকে ইউজার নেম দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনাদের একটা ফোন নাম্বার দিবেন। এই ফোন নাম্বারটা হচ্ছে অবশ্যই ইন্ডিয়ান দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো আমরা এইখানে ফোন নাম্বারটি কপি করে নিব। তো ফোন নাম্বার এখানে কপি করে দিয়ে পেস্ট করলাম। আর হ্যাঁ, অবশ্যই ফোন নাম্বারটা কপি করে এখানে দিলে হবে না। এবং এখানে আপনারা এই যে এখানে দেখতে পারবেন যে কান্ট্রি কলিং কোড, এই যে ইন্ডিয়ান কোড, এইটি হচ্ছে প্লাস নাইন ওয়ান। তো আমরা এটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আমাদের আবার সাইন আপ ফর্মে যে এই যে নাম্বারের সামনে দিয়ে দিব, ঠিক আছে, এই যে সামনে দিয়ে দিলাম, তাহলে আমাদের ইন্ডিয়ান নাম্বার হয়ে যাবে। তারপরে এখান থেকে আমাদের হচ্ছে কন্টিনিউ, আর কন্টিনিউ ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন যে এই যে টেলিগ্রাম মিনি অ্যাপ অপশন চলে আসছে। তো আপনারা এখান থেকে টেলিগ্রাম মিনি অ্যাপে ক্লিক করবেন। তো টেলিগ্রাম মিনি অ্যাপ দেখতে পাচ্ছেন। এখন টেলিগ্রাম মিনি অ্যাপের এখানে যে বটের লিঙ্কটি আছে সেই বটের লিঙ্কটি দিবেন। তো আমি এখান থেকে একটি বটের লিঙ্ক দিলাম। দেওয়ার পরে এখানে তারা আপনাদের জিজ্ঞেস করবে যে আপনি হচ্ছে কোথার থেকে আমাদের বিষয়ে জানতে পারছেন। তো আমরা এখান থেকে ইউটিউব দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমরা হচ্ছে এর আগে কোনো জায়গায় কাজ করছি কিনা সেটা আপনারা বলতেছে। তো আপনি এখানে নো দিতে পারেন বা ইয়েস দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। তারপরে এটা অপশনাল, এখানে কোনো কিছু দিতে হবে না। এখানে আপনাদের হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশন, তাদের যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে তো সেটি আমাদেরকে মানতে হবে। অবশ্যই আমরা I accept the term and condition দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন I am not robot, এখানে ক্যাপচা কমপ্লিট করতে হবে। দেন এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই দেখতে পারবেন যে আমাদের হচ্ছে অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। তারা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আমাদের জিমেলে একটি মেল পাঠায় দিছে। আমরা আমাদের জিমেলে যাব, যে মনিট্যাগ অ্যাক্টিভ your account, আমরা এখানে যাই। যার পরে এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট আমরা ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন দেখতে পারবেন যে আমাদের হচ্ছে এই অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করতে বলতেছে। তো আপনাদের মতো অবশ্যই পাসওয়ার্ড হার্ড পাসওয়ার্ড দিবেন। তো এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টিক চিহ্ন আছে, এখান থেকে মিনিমাম এইট ডিজিটের পাসওয়ার্ড হইতে হবে। তো আমরা এখান থেকে আমাদের মতো পাসওয়ার্ড দিব, এখানে যেরকম চাচ্ছে সেরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড অবশ্যই হার্ড পাসওয়ার্ড দিবেন, এখানে সবগুলো টিক চিহ্ন উঠবে। পাসওয়ার্ড দিলে আপনাদের হার্ড পাসওয়ার্ড হয়ে গেলে এখানে সবগুলো টিক চিহ্ন দেখতে পারবেন। এবং আমরা আবারও কনফার্ম পাসওয়ার্ড দিব। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে ফিনিশ অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করে দিব। তাহলে আপনাদের এখানে হচ্ছে অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম মিনি অ্যাপ নামের অপশন চলে আসছে, অ্যাড নিউ অ্যাপ। আপনারা এখান থেকে বটটা এখানে কন্টিনিউ করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম মিনি অ্যাপস এর অপশনটা চলে আসছে। তো এখানে আমরা অ্যাড করে দিব, অ্যাড কন্টিনিউ। তাহলে এখানে দেখতে পারবেন আমাদের জোন আইডিও ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জোন আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এটা কেটে দিবেন, কেটে দিলে আপনাদের এই যে জোন আইডি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে বট নেবেন, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং খুব কম প্রাইসে আমাদের কাছ থেকে বটগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।